বর্তমান সময়ে ওয়েবসাইট তৈরি করার জন্য সবথেকে জনপ্রিয় এবং সহজ মাধ্যম হচ্ছে ওয়ার্ডপ্রেস। একটি হিসেবে দেখা গিয়েছে বিশ্বের তেতাল্লিশ শতাংশেরও বেশি ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস ব্যবহার করে তৈরি করা হয়েছে। ওয়ার্ডপ্রেস ওপেন সোর্স হওয়াতে ইতিমধ্যে অনেক ফ্রি থিম এবং প্লাগইন রয়েছে, যেগুলো ব্যবহার করে যে কেউ চাইলে কোনো প্রকার কোডিং ঝামেলা ছাড়াই যে কোনো প্রকার ওয়েবসাইট তৈরি করতে পারবে। আর ওয়ার্ডপ্রেস সহজ হওয়াতে প্রতিদিন নতুন নতুন ওয়েবসাইট তৈরি হচ্ছে, এতে করে প্রচুর পরিমাণ ওয়ার্ডপ্রেস এক্সপার্টও প্রয়োজন হচ্ছে। আপনি যদি ওয়েবসাইট ডিজাইন কিংবা ডেভেলপমেন্ট শিখে ইনকাম করতে চান, সেক্ষেত্রে বর্তমান সময়ে ওয়ার্ডপ্রেস শেখা হবে আপনার জীবনের একটি সেরা সিদ্ধান্ত। এই ওয়ার্ডপ্রেসের কিন্তু বিভিন্ন থিম এবং প্লাগইন রয়েছে যা কাস্টমাইজ করে মূলত ওয়েবসাইট তৈরি করা যায়। এই থিম এবং প্লাগইন যদি আপনি ডেভেলপমেন্ট করতে পারেন তাহলে আপনি অনেক উপায়ে ইনকাম করতে পারবেন। WordPress theme and plugin development শিখে কিভাবে আপনারা আয় করবেন তার কিছু কার্যকারী উপায় নিয়ে আমরা এই পডকাস্টে আলোচনা করব। তো সর্বপ্রথমেই আমরা জেনে নেই ওয়ার্ডপ্রেস কি। ওয়ার্ডপ্রেস হচ্ছে একটি open source web content management system যা ব্যবহার করে যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করা যায়। মাইক লিটল এবং ম্যাট মুলেনওয়াগ মে সাতাইশ দুই হাজার তিন সালে ওয়ার্ডপ্রেস তৈরি করে। একদম শুরুর দিকে ওয়ার্ডপ্রেস দিয়ে শুধুমাত্র ব্লগ ওয়েবসাইট তৈরি করা যেত, কিন্তু সময়ের সাথে সাথে ওয়ার্ডপ্রেস ওপেন সোর্স হওয়াতে ডেভেলপাররা প্রচুর কন্ট্রিবিউট করেছে। আর তাই বর্তমানে ওয়ার্ডপ্রেসের রয়েছে প্রচুর ফ্রি থিম এবং প্লাগইন, যেগুলো ব্যবহার করে খুব সহজেই ওয়েবসাইট তৈরি করে ফেলা যায়। ইতিমধ্যে বিশ্বের তেতাল্লিশ শতাংশের বেশি ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা হয়েছে। সর্বপ্রথমেই আমরা জেনে নেই ওয়ার্ডপ্রেসের থিম কি। ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট তৈরি করতে হলে আপনার প্রথমে একটি থিম লাগবে। একটি থিম এর মাধ্যমে একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট দেখতে কেমন হবে তার সবকিছুই নিয়ন্ত্রণ করা যায়। ওয়ার্ডপ্রেস থিম এর মাধ্যমে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের ইমেজ, টেক্সট, মেনু ইত্যাদি বিভিন্ন কন্টেন্ট আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। মূলত একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট দেখতে কেমন হবে তার সব কিছুই ওয়ার্ডপ্রেস থিমের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন। বর্তমানে ওয়ার্ডপ্রেসের অনেক ফ্রি এবং প্রিমিয়াম থিম রয়েছে। চাইলে যে কেউ এই সকল ফ্রি এবং প্রিমিয়াম থিম ব্যবহার করে আপনার ওয়েবসাইট তৈরি করতে পারবে। তবে ফ্রি থিম থেকে প্রিমিয়াম থিমের সুবিধা একটু বেশি থাকবে, তাই প্রিমিয়াম থিমই ব্যবহার করা ভালো। এর পরবর্তীতে চলুন আমরা জেনে নেই ওয়ার্ডপ্রেসের প্লাগইন কি। ওয়ার্ডপ্রেসের প্লাগইন হচ্ছে একটি ছোট সফটওয়্যার যেটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে যুক্ত করার মাধ্যমে নতুন নতুন ফাংশন যুক্ত করা যায়। ওয়ার্ডপ্রেস প্লাগইন তৈরি করার জন্য মূলত পিএইচপি, জাভাস্ক্রিপ্ট, এরপর হচ্ছে মাই এসকিউএল ব্যবহার হয়ে থাকে।
ওয়ার্ডপ্রেস এত জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে ওয়ার্ডপ্রেসের ইতিমধ্যে ষাট হাজারেরও বেশি প্লাগইন রয়েছে, যেগুলো ব্যবহার করে আপনি আপনার ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ফিচার্স খুব সহজেই ফ্রিতে যুক্ত করে ফেলতে পারবেন। এর পরবর্তীতে চলুন আমরা জেনে নেই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট কাস্টমাইজেশন কি। ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট কাস্টমাইজেশন হচ্ছে ইতিমধ্যে ডেভেলপমেন্ট করা থিম প্লাগইন ব্যবহার করে কোনো প্রকার কোডিং ছাড়া ওয়েবসাইট তৈরি করা। ওয়ার্ডপ্রেসের ইতিমধ্যে অনেক ফ্রি থিম এবং প্লাগইন রয়েছে, যে সকল থিম প্লাগইনগুলোর ইমেজ, কন্টেন্ট ইত্যাদি বিষয় পরিবর্তন করে নিজের মতো করে ওয়েবসাইট তৈরি করে ফেলা যায় খুব সহজেই। আপনার ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী চাইলে আপনি ওয়েবসাইট তৈরি করতে পারবেন। ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস ফাইভার এবং আপওয়ার্কের মতো জায়গাগুলোতে একটু সার্চ দিলে দেখবেন অনেক মানুষ এই বিষয়ে সার্ভিস দিয়ে থাকে। ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন করে ওয়েবসাইট তৈরি করে চাইলে আপনিও ইনকাম করতে পারবেন। এরপর আমরা জেনে নেই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডেভেলপমেন্ট কি। ওয়ার্ডপ্রেসের ইতিমধ্যে প্রচুর থিম প্লাগইন রয়েছে, যেগুলো ব্যবহার করে আপনি চাইলে কোডিং ছাড়াই ওয়েবসাইট বানাতে পারবেন। কিন্তু এই সকল থিম প্লাগইন কিন্তু কোনো না কোনো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডেভেলপার কোডিং ব্যবহার করে তৈরি করে রেখেছে। ইতিমধ্যে ডেভেলপমেন্ট করা থিম প্লাগইনগুলো ব্যবহার করে আপনি অনেক কিছুই করতে পারবেন না, আর ঠিক তখনই আপনার ওয়ার্ডপ্রেসের থিম কিংবা কাস্টম প্লাগইন ডেভেলপমেন্টের প্রয়োজন হবে। WordPress custom theme plugin develop করতে আপনাকে অবশ্যই P H P, JavaScript, MySQL, WordPress theme and plugin development A P I ইত্যাদি বিষয়গুলো ভালো করে শিখতে হবে। তো এখন আমি আপনাদের সাথে WordPress theme and plugin development শিখে ইনকাম করার দশটি ভিন্ন ভিন্ন রকম উপায় শেয়ার করব। আপনি যদি একবার WordPress theme and plugin development ভালোভাবে শিখতে পারেন, তাহলে অনলাইন কিংবা অফলাইন থেকে বিভিন্ন উপায়ে খুব সহজেই হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। নাম্বার ওয়ান, অনলাইনে ফ্রিল্যান্সিং করে আয়। ফ্রিল্যান্সিং বর্তমান সময়ে অনলাইন থেকে আয়ের সবচেয়ে বড় একটি মাধ্যম। অনলাইন থেকে ফ্রিল্যান্সিং করে আয় করতে হলে আপনাকে কোনো একটি স্কিল খুব ভালো করে শিখতে হবে, তাহলেই আপনি ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসে সেই স্কিলকে কাজে লাগিয়ে আয় করতে পারবেন। আপনি যদি ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসগুলোতে যেমন Fiverr, Upwork, People Per Hour, Toptal, কোডেবলের মতন ইন্টারন্যাশনাল মার্কেটপ্লেসে ওয়ার্ডপ্রেস ডেভেলপার লিখে সার্চ দেন, তাহলে দেখতে পাবেন অনেকেই মাসে লাখ টাকা ইনকাম করছে শুধুমাত্র ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট তৈরি করে দিয়ে এবং তৈরি করা ওয়েবসাইটের মধ্যে থিম অ্যান্ড প্লাগইন কাস্টমাইজ করে ওয়েবসাইট আরও আপডেট করার সার্ভিস দিয়ে। মার্কেটপ্লেসগুলোতে একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন কিংবা কাস্টমাইজেশন করে মিনিমাম একশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। এছাড়া আপনি যদি কাস্টম কোড ব্যবহার করে আপনার ক্লায়েন্টের জন্য থিম প্লাগইন তৈরি করে দেন, সেক্ষেত্রে হাজার ডলারও চার্জ করতে পারবেন একটি মাত্র ক্লায়েন্টের কাছ থেকেই। এছাড়াও মার্কেটপ্লেসগুলোতে আপনার ক্লায়েন্টকে ঘন্টা ভিত্তিক চুক্তিতে সার্ভিস দিয়ে আয় করতে পারবেন। একজন ওয়ার্ডপ্রেস এক্সপার্ট সাধারণত ত্রিশ থেকে পঞ্চাশ ডলার প্রতি ঘন্টায় নিয়ে থাকে। তাই আপনি যদি WordPress theme and plugin development ভালোভাবে শিখতে পারেন, তাহলে আপনার অনলাইন ইনকাম জার্নি ফ্রিল্যান্সিং করার মাধ্যমে শুরু করতে পারবেন। নাম্বার টু, নিজের ডেভেলপমেন্ট করা থিম প্লাগইন বিক্রি করে আয়।
আপনার যদি ওয়ার্ডপ্রেস থিম কিংবা প্লাগইন ডেভেলপমেন্ট করার দক্ষতা থাকে, তাহলে আপনি আপনার ডেভেলপমেন্ট করা থিম প্লাগইন থিম ফরেস্টে কিংবা কোড ক্যানিয়নের মতন মার্কেটপ্লেসগুলোতে বিক্রি করে ইনকাম করতে পারবেন, অথবা নিজস্ব ওয়েবসাইট তৈরি করে সেখানেও আপনার ডেভেলপমেন্ট করা থিম অ্যান্ড প্লাগইন বিক্রি করে আয় করতে পারবেন। থিম প্লাগইন বিক্রি করার সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনি একবার একটি থিম অথবা প্লাগইন ডেভেলপমেন্ট করে ফেলতে পারলে সেই থিম প্লাগইন বারবার সেল করার মাধ্যমে প্যাসিভ ইনকাম করতে পারবেন। বাংলাদেশে এমন অনেক কোম্পানি রয়েছে যারা তাদের নিজেদের ডেভেলপমেন্ট করা থিম প্লাগইন বিক্রি করে লাখ লাখ ডলার ইনকাম করছে। ওয়ার্ডপ্রেস ব্যবহারকারীদের জন্য নির্দিষ্ট সমস্যার সমাধান করে এমন উচ্চমানের পণ্য তৈরি করে আপনি বিক্রয় এবং রয়্যালটির মাধ্যমে প্যাসিভ আয় করতে পারেন। নাম্বার থ্রি, ওয়েবসাইট মেইনটেনেন্স ও কাস্টমাইজেশন সার্ভিস প্রদান করে আয়। বিশ্বের প্রায় তেতাল্লিশ শতাংশেরও বেশি ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা হয়েছে। তাই এই সকল ওয়েবসাইট দেখাশোনা করার জন্য অনেক ওয়ার্ডপ্রেস এক্সপার্ট প্রয়োজন হয়। সাধারণত একটি ওয়েবসাইট তৈরি করার পর ওয়েবসাইটের বিভিন্ন কন্টেন্ট বিভিন্ন সময় অ্যাড, এডিট, ডিলিট করার প্রয়োজন হয়। এছাড়াও অনেক ওয়ার্ডপ্রেস ব্যবহারকারী তাদের নির্দিষ্ট প্রয়োজন অনুসারে তাদের থিম এবং প্লাগইনগুলি কাস্টমাইজ করার জন্য এক্সপার্ট লোক খুঁজে থাকে। ওয়েবসাইট দেখাশোনা করার জন্য মাসিক বেতন ভিত্তিতে বিভিন্ন ওয়ার্ডপ্রেস এক্সপার্টদের চুক্তিভিত্তিক কাজ দিয়ে থাকে। একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট কাস্টমাইজেশন সার্ভিস প্রদান করে মাসে তিনশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত চার্জ করতে পারবেন। নাম্বার ফোর, দেশীয় কোম্পানিতে চাকরি করে আয়। বর্তমানে প্রায় ছোট বড় প্রতিটা প্রতিষ্ঠানে একটি সুন্দর ওয়েবসাইট থাকে, যার প্রেক্ষিতে বর্তমানে বাংলাদেশে প্রচুর website design and development company গড়ে উঠেছে। আপনি যদি একজন দক্ষ ওয়েব ডেভেলপার হতে পারেন, তাহলে আপনি চাইলে এই সকল কোম্পানিতে ওয়েবসাইট ডিজাইন ডেভেলপার হিসেবে চাকুরি করে প্রতি মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। বাংলাদেশে ওয়েব ডেভেলপমেন্ট করে আপনি মাসে বিশ ত্রিশ হাজার টাকা স্টার্টিং এবং সিনিয়র অবস্থাতে দেড় লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। দেশীয় কোম্পানিগুলো সাধারণত ওয়ার্ডপ্রেস এর কাস্টম থিম এবং কাস্টম প্লাগইন ডেভেলপারদেরকে চাকরি দিয়ে থাকে বেশি। পাঁচ থেকে ছয় বছরের অভিজ্ঞতা হওয়ার পর অনেক কোম্পানি এক লাখ টাকার স্যালারিও দিয়ে থাকে একজন ওয়ার্ডপ্রেস এক্সপার্টকে, সাথে আরও অন্য অন্য বিভিন্ন সুযোগ সুবিধা তো রয়েছেই। নাম্বার ফাইভ, বিদেশি কোম্পানিতে রিমোট জব করে আয়। প্রযুক্তির কল্যাণে কিন্তু এখন কাজের অনেক সুযোগ সুবিধা তৈরি হয়েছে। এখন অনেক মানুষ এক দেশে বসে অন্য দেশের জন্য কাজ করে ইনকাম করছে, যেখানে অফিসে যাওয়ার কোনো ঝামেলাই নেই। একটি কম্পিউটার এবং ইন্টারনেট সংযোগ থাকলেই হবে। আপনি যদি WordPress theme plugin development ভালো করে শিখতে পারেন, সেক্ষেত্রে আপনি দেশের বাহিরে অনেক কোম্পানিতে ওয়ার্ডপ্রেস ডেভেলপার হিসেবে রিমোট জব করে প্রতি মাসে দুই থেকে তিন হাজার ডলার ইনকাম করতে পারবেন ঘরে বসেই। এছাড়া শুধু কাস্টমাইজেশন করেও অনেক কোম্পানিতে রিমোট জব পাওয়া যাচ্ছে। রিমোট জবের সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনাকে ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসের মতো নতুন নতুন ক্লায়েন্ট খুঁজতে হবে না। আপনি একবার একটি রিমোট জব পেয়ে গেলেই মাসের পর মাস একটি ফিক্সড ইনকাম করতে পারবেন।
সাধারণত আমেরিকা, কানাডা, জার্মানি, অস্ট্রেলিয়া এই সব দেশের কোম্পানিগুলো সব থেকে বেশি ভালো সুযোগ সুবিধা দিয়ে থাকে একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপারদেরকে। Number six, WordPress theme and plugin development শিখিয়ে আয়। এমন অনেক মানুষ আছে যারা WordPress theme and plugin development শিখতে চায়, অনেকে সঠিক গাইডলাইন পায় না শেখার জন্য। আর বর্তমানে কিন্তু অনলাইনে বিভিন্ন স্কিল শেখার প্রতি মানুষের আগ্রহ অনেক বেশি। আর একজন অভিজ্ঞ ওয়ার্ডপ্রেস ডেভেলপার হিসেবে এটা আপনার নৈতিক দায়িত্ব আপনার মূল্যবান জ্ঞান অন্যের মধ্যে ছড়িয়ে দেয়া। অনলাইনে অনেক অনেক এডুকেশন একাডেমি রয়েছে, সেখানে বিভিন্ন বিষয়ে কোর্স পাবলিশ করা হয়। লাইভ ক্লাস এবং প্রি রেকর্ডেড ভিডিও টিউটোরিয়াল তৈরির মাধ্যমে অনেকে তার অর্জিত স্কিল অন্যকে শিখিয়ে টাকা ইনকাম করছে। এতে করে ইনকাম যেমন হচ্ছে, পাশাপাশি নতুন নতুন আরও ডেভেলপার তৈরি হচ্ছে। এছাড়াও ইউডেমি, স্কিল শেয়ারের মতো আন্তর্জাতিক মানের প্ল্যাটফর্মগুলোতে চাইলে কোর্স টিউটোরিয়াল পাবলিশ করে ইনকাম করা যায়। যেমন এমএসবি একাডেমিতে আমি আমার অভিজ্ঞতার আলোকে WordPress theme and plugin development নিয়ে make money by selling WordPress theme and plugins worldwide নামে একটি প্রফেশনাল কোর্স পাবলিশ করেছি, যেখানে হাজারের ওপর স্টুডেন্ট জয়েন করেছে এবং তাদের মতো করে কাজ শিখছে। চাইলে আপনি এই কোর্সে জয়েন হয়ে শেখা শুরু করে দিতে পারেন। আমি নিজে এই কোর্সের মধ্যে যে কোনো সমস্যার সাপোর্ট এবং আপডেট দিয়ে থাকি। Number seven, WordPress product promote করে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আয়। ওয়ার্ডপ্রেসের ইতিমধ্যে প্রচুর প্রিমিয়াম এবং ফ্রি থিম এবং প্লাগইন রয়েছে। অনেক কোম্পানি অ্যাফিলিয়েট প্রোগ্রাম অফার করে, যেখানে আপনি তাদের পণ্য এবং সার্ভিসের প্রচার করে অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে আয় করতে পারেন। হোস্টিং প্রদানকারী, থিম স্টোর, প্লাগইন ডেভেলপার এবং অন্যান্য সম্পর্কিত পণ্য নিয়ে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। Theme Forest, Template Monster, WeDevs, Radius Theme, Elementor, Divi, Themeum ইত্যাদি বিভিন্ন কোম্পানি প্রোডাক্ট সেল করার বিনিময়ে একটি নির্দিষ্ট পরিমাণ কমিশন দিয়ে থাকে, যাকে বলে অ্যাফিলিয়েট কমিশন। আপনি যদি সুন্দর করে এই সকল বিষয়ের সুবিধা অসুবিধা নিয়ে ভিডিও তৈরি করে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক ভিডিওর সাথে অ্যাড করে দেন, তাহলে যারা আপনার দেয়া লিঙ্কে ক্লিক করে কিনবে তার বিনিময়ে আপনি একটি কমিশন পেয়ে যাবেন। চাইলে আপনি একটা ওয়েবসাইট তৈরি করে ব্লগ বা আর্টিকেল লিখে সেখানে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক যুক্ত করে দিতে পারেন। নাম্বার এইট, ওয়েবসাইট তৈরি করে আয়। একদম শুরুর দিকে ওয়ার্ডপ্রেস দিয়ে শুধুমাত্র ব্লগ ওয়েবসাইট তৈরি করা যেত, কিন্তু সময়ের সাথে সাথে এখন ওয়ার্ডপ্রেস এতটা আপডেট হয়েছে যে এখন ওয়ার্ডপ্রেস দিয়ে যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করা যায়। আপনি চাইলে আপনার নিজের জন্য যেমন ওয়েবসাইট তৈরি করে সেখান থেকে লেখালেখি করে গুগল অ্যাডসেন্স থেকে ইনকাম করতে পারেন। এছাড়াও যখন আপনার ওয়েবসাইটটি অনেক জনপ্রিয় হবে তখন বিভিন্ন কোম্পানি আপনাকে স্পন্সরশিপ দিতে চাইবে, তখন সেই স্পন্সরশিপ পোস্ট এবং বিজ্ঞাপন দেখানোর মাধ্যমে আপনি ভালো একটি অর্থ উপার্জন করতে পারবেন। আর বর্তমানে অনেক ছোট বড় কোম্পানিগুলো তাদের নিজস্ব ওয়েবসাইট তৈরি করে থাকে। আপনি চাইলে অন্যের জন্য ওয়েবসাইট তৈরি করে দিয়ে সেখান থেকেও আয় করতে পারবেন।
ওয়ার্ডপ্রেস সম্পর্কে যদি আপনার ভালো দক্ষতা থাকে তাহলে কিন্তু এই সকল ওয়েবসাইট তৈরি করতে আপনাকে খুব বেশি সময় এবং পরিশ্রম করা লাগবে না। নাম্বার নাইন, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বিক্রি করে ইনকাম। ওয়ার্ডপ্রেস দিয়ে ইনকাম করার নানা ধরনের মধ্যে এটি একটি উপায়। আপনি চাইলে আপনার তৈরি করা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটি বিক্রি করে এককালীন মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। ওয়েবসাইট বিক্রি করার জন্য অনেক মার্কেট প্লেস রয়েছে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে Flippa, Empire Flippers, BuySell Empire, Acquire, Motion Invest ইত্যাদি। তবে ওয়েবসাইট বিক্রি করার জন্য অবশ্যই আপনার ওয়েবসাইটটি যথেষ্ট পরিমাণ পপুলার হতে হবে। বিভিন্ন সার্চ ইঞ্জিন যেমন গুগল, ইয়াহুতে এসইও করার মাধ্যমে আপনার ওয়েবসাইটে ভিজিটর নিয়ে এসে আপনার ওয়েবসাইটকে জনপ্রিয় করতে পারবেন। আপনার ওয়েবসাইটটি জনপ্রিয় হয়ে গেলে আপনার ওয়েবসাইটটি বিক্রি করে কয়েক লাখ ডলার ইনকাম করতে পারবেন। Number ten, e commerce business করে আয়। ওয়ার্ডপ্রেস দিয়ে এখন চাইলে খুব সহজেই ই কমার্স ওয়েবসাইট তৈরি করা যায়। আর বর্তমানে কিন্তু ই কমার্স বিজনেসের মার্কেট বেশ ভালো অবস্থানে রয়েছে। বাংলাদেশে ইতিমধ্যে প্রচুর ই কমার্স বিজনেস রয়েছে। আপনি চাইলে নিজে একটি ই কমার্স ওয়েবসাইট তৈরি করে আপনার পণ্য বিক্রি করে ইনকাম করতে পারেন। যেহেতু ডেভেলপমেন্ট আপনি নিজে করবেন, তাই আপনার মতো করে ওয়েবসাইট তৈরি করতে পারবেন। তবে ই কমার্স বিজনেস করতে গেলে ডেভেলপমেন্টের পাশাপাশি ডিজিটাল মার্কেটিং বিষয়ে দক্ষতা থাকতে হবে, কারণ ই কমার্স বিজনেসে মার্কেটিং খুবই গুরুত্বপূর্ণ। মার্কেটিং নিয়ে আমাদের all in one digital marketing এর ওপর একটি কোর্স রয়েছে, যেখানে ডিজিটাল মার্কেটিং এর এ টু জেড শেখানো হয়েছে। এছাড়া দেশের অনেকের ফেসবুক পেজ রয়েছে যাদের কোনো প্রকার ওয়েবসাইট এখনও নেই, তারা মূলত ফেসবুকের মাধ্যমে বিজনেস করে থাকে। আপনি চাইলে এইসব ফেসবুক পেজ মালিকদের সাথে যোগাযোগ করে কথা বলে তাদের বিজনেসের জন্য ই কমার্স ওয়েবসাইট তৈরি করে দিয়ে ইনকাম করতে পারেন। কিন্তু তার জন্য অবশ্যই তাদেরকে ই কমার্স বিজনেস ওয়েবসাইটের প্রয়োজনীয়তা এবং সুবিধাগুলো বলে বোঝাতে হবে। পরিশেষে একটা কথা বলবো, WordPress theme and plugin development এমন একটি সেক্টর, আপনি যদি একবার এই সেক্টরে এক্সপার্ট হতে পারেন তাহলে চাইলে আপনি বিভিন্ন উপায়ে ইনকাম করতে পারবেন। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, WordPress theme and plugin development কোথায় থেকে শিখব? তাদের জন্য সুখবর হচ্ছে এমএসবি একাডেমিতে ইতিমধ্যেই make money by selling WordPress theme and plugin world wide নামে একটি কোর্স পাবলিশ করা হয়েছে। প্রোগ্রামিংয়ের বেসিক থেকে advance P H P, object oriented P H P এবং কি বিভিন্ন এআই টুলস ব্যবহার করে কিভাবে WordPress theme and plugin development করবেন তার স্টেপ বাই স্টেপ সব কিছুই শেখানো হয়েছে এই কোর্সে। কোর্স কমপ্লিট করে যে কেউ নিজের তৈরি থিম প্লাগইন গ্লোবালি বিক্রি করে প্রতি মাসে পাঁচশো থেকে পাঁচ হাজার ডলার প্যাসিভ ইনকাম করতে পারবে। এমনকি ফাইভার, আপওয়ার্ক মার্কেট প্লেসে হাই বাজেটের কাজ এবং রিমোট জবও কিভাবে করবেন সেই বিষয়ে গাইডলাইন দেওয়া হয়েছে। কোর্সের মধ্যে একবার জয়েন করলে রয়েছে life time course access plus life time support এবং ফ্রি আপডেট।